ভিন্নভাবে রান্না করলাম ব্রয়লারের মুরগি। এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুবই ভালো লাগলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আজকে রান্না করব ব্রয়লারের মুরগি, তবে একটু ভিন্নভাবে। সব সময় তো একভাবে রান্না করি, তো আজকে হচ্ছে প্রথমবারের মতো আমি অন্যভাবে রান্না করব। তো ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথেও শেয়ার করি, কারণ খাওয়ার পরে এতটাই ভালো লাগছে, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এখানে হচ্ছে আমি রান্নাটা করার জন্য প্রথমে কড়াই দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা বেশি ভাজবো না, আর এখন তো নতুন পেঁয়াজ উঠছে, তো নতুন পেঁয়াজ খেতে কিন্তু ভালোই লাগে সব তরকারিতে। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজেছি, বেশি ভাজিনি। আর এখানে হচ্ছে ব্রয়লারের মুরগির মাংস নিয়েছি আমি। তো ব্রয়লারের মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো মুরগির সব অংশই আমি এখানে নিয়েছি, তো একটা মুরগির যা যা থাকে, তো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সেই পেঁয়াজের মধ্যে কিন্তু মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এই মাংসগুলোকে পেঁয়াজের সাথে কয়েক মিনিট ভেজে নেব। তো কয়েক মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি আলু দিব, কারণ যারা আমার ভিডিওগুলো দেখেন সবসময় তারা অবশ্যই জানেন আমাদের বাড়ির সবাই কিন্তু মাংসের মধ্যে আলু খুবই পছন্দ করে। মানে বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত সবার আলু খুব পছন্দ। আলু ছাড়া আমাদের কিন্তু চলেই না, চললেও খুবই কম, কিন্তু আলু দিয়েই বেশি রান্না করা হয়। বাচ্চাদের তো আলুই সবচেয়ে বেশি পছন্দ। তো এখানে হচ্ছে আমি মাংসর সাথে আলুটাকেও একটু ভেজে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম একটু লবণ। তো কিছুক্ষণ সময় আমি এই যে পেঁয়াজের সাথে মাংস আর আলুকে ভালোভাবে ভেজে নেব। অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছুই করেন না, তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, যাতে করে আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমি কিন্তু এদিক দিয়ে মাংস আলুটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি তেলে আর পেঁয়াজের সাথে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, দারুচিনি আর দুইটা হচ্ছে লবঙ্গ। তো এখন হচ্ছে দুই চার মিনিট আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে হচ্ছে সব ধরনের শুকনো উপকরণ দিয়ে দিব। আর কেউ যদি এইভাবে মুরগির মাংস রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফার্স্ট টাইম রান্না করছি, আগে কখনো এইভাবে রান্না করা হয়নি। ব্রয়লারের মুরগির মাংস কিন্তু অনেকেই খায় না, তবে আপনি যদি এইভাবে রান্না করে দেন আমার মনে হয় অবশ্যই অবশ্যই তারা খাবে।
এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন আর জিরা বাটা। এটা হচ্ছে কম বেশি বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকেই আছে যে বেশি খায় বা অনেকে আছে কম খায়, তো সেই পরিমাণেই দিবেন। এখন এই আদা রসুন জিরাটাকে আমি একটু মাংসের সাথে ভেজে নিচ্ছি যাতে করে এর কাঁচা গ্রানটা না থাকে। অনেকেই ভাবতে পারেন যে এইভাবে পরে বোধ হয় মাংসের মধ্যে আদা রসুন বাটা দিলে তার কাঁচা গ্রানটা থাকবে না, অবশ্যই না। কারণ আমি হচ্ছে রান্না করছি, রান্না করে দেখছি যে এর যে কাঁচা গ্রান সেটা কিন্তু আসে না। একটু যদি ভেজে নেন দুই এক মিনিট এই মাংসের সাথে, তাহলেই কিন্তু কাঁচা ফ্লেভারটা চলে যায়। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো।
চেষ্টা করবেন ব্রয়লারের মাংস রান্না করার সময় হচ্ছে মরিচ আর হচ্ছে হলুদের ফাঁকিটা একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য, কারণ ব্রয়লারের মুরগির মাংস একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, এমনিতেই কিন্তু অনেকে খায় না। এই কারণে চেষ্টা করবেন একটু স্পেশালভাবে রান্নার জন্য। স্পেশালভাবে রান্না করলে কিন্তু সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। তো এখানে হচ্ছে আমি আরও কিছু অ্যাড করব। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে কষানোর পরে। আমি কিন্তু মশলাটাকে দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। হলুদ মরিচের গুঁড়োটা কিন্তু পরে দেওয়ার কারণে একটু হলেও কালার চেঞ্জ বা নষ্ট হয়নি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন হচ্ছে এখানে অ্যাড করব কিছু রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তো রসুনটা দিলে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি হচ্ছে দেশি রসুন নিয়েছি পাঁচটা, আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত মুখটা ফেরে, যাতে করে এর ঝালটা বের হয়। তো এখন একটু মাংসটাকে আমি দুই এক মিনিট নেড়ে চেড়েই কিন্তু পানি দিয়ে দিব, কারণ আমি খুব ভালোভাবেই কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো মাংসটা কিন্তু আমার কষানো শেষ। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এইখানে হচ্ছে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন। আমাদের বাসায় হচ্ছে অনেক সদস্য, এই কারণে হচ্ছে আমাদের ঝোল দিতে হবে। আর এমনিতেও আমাদের বাসায় সবাই ঝোলটা অনেক পছন্দ করে। আমি আলু দিয়েছি, আলু দিলে কিন্তু ঝোলটা রাখতে হয়, ঝোল না রাখলে কিন্তু খেতে ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু ঝোল বা আলু এ দুটো স্কিপ করতে পারেন। ঝোল আলু না দিয়ে হালকা একটু পানি দিয়ে কষা কষা করে নামাতে পারেন। তো ওইভাবে যদি আপনারা ব্রয়লার মুরগিটা রান্না করেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি হচ্ছে আমাদের বাড়ির সিস্টেমে রান্নাটা করলাম, যেহেতু ঝোল লাগবে সবার পছন্দ। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে।
একটা মাংস কিন্তু ভেঙে বা খুলে যায়নি, খুব সুন্দরই আছে আস্তে আস্তে। আর নামানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরার ফাঁকি। তো মাংসের মধ্যে এটা দিলে কিন্তু মাংসের টেস্ট আর গ্রানটা অনেক বেড়ে যায়। আর বাঙালির খুব পছন্দের একটি খাবার মাংস আলু দিয়ে ঝোল। আপনারা চাইলে কিন্তু কষা কষা করে মাংসটা রান্না করতে পারেন। একবার হলেও এইভাবে মাংসটা রান্না করার অনুরোধ রইল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। আবারও বলছি, ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।